আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? এটি 41তম বিসিএসে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং তোমাদের অন্যান্য পরীক্ষার জন্য এটি গুরুত্বপূর্ণ এবং এটা ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টেও একবার এসেছিল। তো এখানে মূল প্রশ্ন হচ্ছে নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে, মানে আমরা একটা শব্দ উচ্চারণ করতে গেলে কিন্তু কয়েকটা ধাপে উচ্চারণ করি। যেমন বাংলাদেশ শব্দটা কিন্তু আমরা বাংলাদেশ এভাবে উচ্চারণ করি। তো এই যে আমরা একটা স্বল্পতম প্রয়াসে একটা অংশ উচ্চারণ করছি, সেখানে একটা ধ্বনি থাকতে পারে বা ধ্বনিগুচ্ছ থাকতে পারে। যেমন ধরো আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই। বাংলাদেশ, প্রথমে আসছে বাংলাদেশ, তাহলে এখানে একাধিক ধ্বনি বা একটা ধ্বনি আবার একাধিক ধ্বনিও থাকতে পারে। তো এই যে ধ্বনিগুচ্ছ বা ধ্বনি যেটা নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে আমরা উচ্চারণ করি তাকে কি বলে? প্রথমে দিয়েছে বর্ণ। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। ওকে, আমরা কিন্তু অনেকেই স্বরেয় সরেয়া ক খ এগুলোকে অক্ষর মনে করি, আসলে অক্ষর না, এটা এগুলো হচ্ছে কি বর্ণ। ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। মৌলিক স্বরধ্বনি কি? মৌলিক স্বরধ্বনি অ, আ, ই, উ, এ, ও এবং এ। তো এই যে যে ধ্বনিগুলো সেগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এই 7টি মৌলিক স্বরধ্বনি আমাদের বাংলা ভাষায় আছে। যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি কোনগুলো? দুইটা স্বরধ্বনি মিলে একটা স্বরধ্বনি হিসেবে উচ্চারিত হলে তখন সেটাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। আমাদের বাংলা ভাষায় দুইটি যৌগিক স্বরধ্বনির লিখিত রূপ আছে, বাকিগুলোর লিখিত রূপ নাই। 25টির অধিক যৌগিক স্বরধ্বনি আমরা ব্যবহৃত হতে দেখি। লিখিত রূপ দুটি হলো ঔ এবং ঐ, আর বাকিগুলো এরকম আরও অনেকগুলো আছে, 25টির অধিক যৌগিক স্বরধ্বনি আছে। মৌলিক স্বরধ্বনি কয়টা বলেছিলাম? আমাদের মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি। ওকে, এবং বর্ণমালায় আমরা টোটাল জানি যে বর্ণমালায় টোটাল আছে কয়টি বর্ণ? 50টি। ওকে, এখন আসো তাহলে অক্ষর। অক্ষর কাকে বলে? অক্ষর হচ্ছে নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে অক্ষর বলে। কিন্তু আমরা অনেকেই অক্ষর বলতে মনে করি স্বরেয় স্বরেয়া ক খ এগুলো, এটা ভুল। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে আমরা একটা শব্দ উচ্চারণ করতে গেলে কয়েকটা স্টেপে উচ্চারণ করছি, তাই না? সে প্রত্যেকটা স্টেপকে এক একটা অক্ষর বলে। অক্ষর দুই ধরনের আছে, একটা হলো তোমার মুক্তাক্ষর, আরেকটা হলো বদ্ধাক্ষর। এগুলো কেন দরকার? কারণ হচ্ছে যে কবিতা লিখতে গেলে কবিরা এই মুক্তাক্ষর বদ্ধাক্ষরের উপরে ভিত্তি করে মাত্রা তৈরি করে বা মাত্রা নির্ণয় করে। তো বাংলাদেশ, এখানে খেয়াল করো আমি বাং উপরে এভাবে একটা টান দিয়েছি এবং লা এটার উপরে এভাবে উল্টো একটা ইউর মতো দিয়েছি, আবার দেশ। তো এখানে দেখো যেই অক্ষর উচ্চারণ করার সময় আমি ইচ্ছা মতো টানতে পারবো সেটাকে বলা হয় মুক্তাক্ষর। যেমন বাংলাদেশ, আমি লা আ করে আমি যতক্ষণ খুশি কি টানতে পারবো, এ কারণে সেটা হলো কি মুক্তাক্ষর। কিন্তু আমাকে বাং থেমে যেতে হচ্ছে, ব্রেক করতে হচ্ছে, এই ব্রেক করার কারণে সেটা হয়ে গেল কি বদ্ধাক্ষর। তাহলে বাংলাদেশ। তাহলে এখন যদি প্রশ্ন আসে এই বাংলাদেশ শব্দটিতে কয়টি অক্ষর আছে, তাহলে আমাদের উত্তর হবে কয়টি? তিনটি অক্ষর হবে, তিনটি। আর এই প্রশ্নের উত্তর কি হবে তাহলে? এই প্রশ্নের উত্তর হবে ঘ, যে নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে বলা হয় অক্ষর। তা আশা করি সবার ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে প্রশ্ন করতে পারো, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমার বিভিন্ন অনলাইন কোর্স চালু আছে, তোমরা যারা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে চাও, জব কোচিং, এইচএসসি, অনার্সের কমেন্টসে বিস্তারিত দেয়া আছে, সেটি দেখে নাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।